আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এই যে যাদুরানি হাটে অবস্থান করছি এবং আজকে তারিখ হচ্ছে 20 এপ্রিল 2021 মঙ্গলবার। এবং জানিয়ে রাখি, এই যাদুরানি হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে এবং উত্তরবঙ্গে অর্থাৎ ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের মধ্যে সর্ববৃহৎ হাট এই যাদুরানি হাট, শুধুমাত্র মঙ্গলবার বসে এবং প্রত্যেক গরুর হাসিল হচ্ছে 320 টাকা করে। তো আজকে আপনারা দেখছেন সর্বাত্মক লকডাউন চলছে, তারপরেও কিন্তু হাটের পরিধি কোনো অংশে কম নয়। দেখছেন গিজ গিজ করেই গরু বিক্রেতারা গরু বিক্রি করতে আসছে। তো আমরা একটু দামের ধারণা দেবো আপনাদের যে আসলে কি দামে বিক্রি হচ্ছে এই হাড্ডি সার গরুগুলো। আমাদের সাথে থাকুন। ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছিলেন এটা? 27.5। কত ক্রেতা কত বলে?
হ্যাঁ ভাইয়া,
23-24 বলছে। কত হলে বিক্রি করবেন?
25 হলে বিক্রি করবো আর কি।
25,000 হলে বিক্রি হবে। এই যে, আর সর্বশেষ 25। আচ্ছা এখানে একটা ভাই, এটা আপনার? কত টাকা চান?
দাম 27.5 চাই।
কত বলে ক্রেতা?
24, 25।
কি জোয়ান হয়ে গেছে?
হ্যাঁ, জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান। বেচা বিক্রি কত হলে হবে?
বেচা কিনা 26 হলে দিয়ে দিব।
26 হলে দিবেন, 26-এর নিচে আসবে না? না, এই যে 26,000 হলে বিক্রি হবে। আমরা এ পাশে দেখছি,
কিনা গরু
এটা কি কি জোয়ান হয়ে গেছে? দেখেন দেখি
আমার কিনা গরু যায়, তোমারটা যে গোটা নিলি।
কত কত চাচ্ছিলেন? 37.5। অনেক বেশি মনে হচ্ছে। কত বললো ক্রেতা? কত বলে? কত বলে? 32 বলে। তাহলে তো ভালোই বলছে। এই যে 32,000 টাকা দাম বলছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কত দাম চাচ্ছিলেন?
26.5 ভাইয়া।
26.5। কত বলছে?
দাম বলে 23, 23.5।
23, 23.5। এই যে এটি বেচা বিক্রি কত হলে হবে?
25 হলে দিয়ে দিব।
25 দিয়ে দেবে। এটা কি জোয়ান হয়ে গেছে? কয় দাঁত? 2 দাঁত। 25 হলে হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি হাড্ডিসার গরুগুলো, এই গরুগুলোর দাম জানাবো একটু আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো আপনার? কত দাম চাচ্ছিলেন এটা প্রথমটা?
কোনটা? এটার দাম চাইছে 28।
28। কত বলে ক্রেতা?
এটা বল 24।
24। বেচা বিক্রি কত হলে হবে?
26 হলে বেচা দিতে হবে।
26 হলে। আর তার পাশেরটা?
তারপর সেটা ওই দাম।
ওটাও 26,000 হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা এ পাশে একটা দেখছি। ভাই এটা আপনার? কত চাচ্ছিলেন দাম?
32 ভাই।
কত বলে ক্রেতা?
কি হবে, লোকডাউনে লোক মরে আছে, কে গরু কিনবে?
কত বলছে? খালি লস। আচ্ছা লাভ হবে এক সময়। কত বলছে দাম? দাম কত বলছে?
25-26। দিবেন কত হলে? 27 হলেই বিক্রি হবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই লকডাউন শুরু করে সরকার আমার।
আচ্ছা, এই যে
মার সাথে দাম করিস না, 10 টাকা কম নাই।
কত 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 চাইলেন সর্বশেষ?
29 টাকা ভাই দিওয়াল যাবে না। দাম চাই ভাই 30 ওই পাকায়।
কত বললো?
4 দাঁত বয়স। 30 কয় দিন 30,000 কইলো না
29,000 হলে বিক্রি হবে এটি আর কি।
30,000 দাম কই দেওয়া ভাই না দি।
একটু দেখাই আপনাদের। এই যে এ পাশে কিছু ছোট ছোট হাড্ডির সার দেখছি, এগুলোর একটু দাম জানবো, এগুলো একটু দাম জানানোর চেষ্টা করবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
ভগিনা এই জোড়াটা কত ভগিনা?
42 চাচ্ছেন। কত বললো?
দামলে 25 ভগিনা।
কত বললেন? কত বললেন?
25।
জোড়াটা 25? এত কম? এত কম দামে পাওয়া যায়? কত কত চাচা সর্বশেষ কত?
ওই লালা কি বেলা সর্বস্ব দাম 38।
38। এই যে এটা একটু দেখি, একটু একটু সরেন দেখি। এই যে এটা এবং এটা জোড়াটা 38। আচ্ছা, পৃথকভাবে এটা কত আসবে? এটা
হ্যাঁ,
এটা কত কত হলে নেবেন এটা?
কোনটা?
এই যে যেটা দেখছি আমরা
এটা কত হবে? আর এটা 13-14।
13-14, 13-14 হাজার হলে নিবেন, এর নিচে মানে এর উপরে নেবেন না। 13-14 হাজার টাকা, মাঝখানেটা 15।
15।
13-14 হাজার টাকাতেও এই গরু বিক্রি হচ্ছে আর কি। দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এপাশে দেখছি কিছু হাড্ডির সার, এই হাড্ডির সার গরুগুলোর দাম জানাবো আপনাদের। ভাই ভালো আছেন?
এ ভাই তাই দেরি যা তো আমি বিরক্ত আছি।
আচ্ছা, এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কত দাম চাচ্ছিলেন? 32। কত বলে দাম? 29। বেচা বিক্রি কত হলে হবে চাচা? 30 হলেই দিয়ে দেবেন, 30-এর ওদিকে যেতে হবে। আচ্ছা, এই যে এটা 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 24, এটা কত বলে ক্রেতা? এটা 22 হলে বিক্রি হবে। এই যে এটা 22-21 হাজার বলছে। চাচা এটা কত টাকা চাচ্ছেন? 30, 25। কয় দাঁত? জোয়ান। কত হলে বিক্রি হবে? 22-23 হলে বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখাই আপনাদের।
মাসে বাইত হবে আমরা কেন বুঝালাম তো
ভাই এটা কত টাকা চাচ্ছিলেন? দেখি গরুটা কত বলে ক্রেতা?
চাইছি 33 ভাই, কেউ 29 বলে, কেউ 28.5 বলে।
29 28। বেচা বিক্রি কত হলে হবে?
বলেন 32.5 দাম দেবো।
32.5 সর্বশেষ। 29 28 বলে 32,500 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা খুব হাড্ডির সার দেখছি, এগুলোর একটু দাম জানাবো আপনাদের।
32।
32। এটা কত চাচ্ছিলেন? এটা একটাই 35? বেশি চলে চা হইলো না। কত বলে ক্রেতা?
দাম বলে 26,
26 বলে। এই যে এটি 26। বেচা বিক্রি কত হলে হবে?
28।
28 হলে দিবেন। আর তার পাশেরটা
এটা বলছে আপনার দাম বলতেছে 24, 25,
24 25। দিবেন কত হলে?
27, 28 হলে দিয়ে দিব।
27 28 হাজার হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি বেশ কয়েকটা, আমরা এগুলো একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ। এটা কত টাকা?
এটার দাম 32, 4 দাঁত বয়স।
32। কত টাকা বললেন দাম?
দাম পড়েনি 732।
কত কত হবে বলেন দেখি, একটু দাম বলেন শুনি আমরা। 22,000। 22। আপনি সর্বশেষ কত হলে দিবেন? কত হলে দিবেন ওটা?
ওটা বলা বলির মাধ্যমে হবে। ও কথা বলে আমি 32 চাইছি, ও তো 1 টাকা বলেনি না।
মানে একটু সীমিত লাভ রেখে। ও বলে নাই। আপনি একটু সীমিত লাভ রেখে আমাদের ধারণা দেন দেখি কত হলে বিক্রি হবে।
হ্যাঁ, 28 পর্যন্ত দেখি।
সীমিত 28 পর্যন্ত। আর এই যে প্রথমটা, হ্যাঁ
এটা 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 আমি চাইছি 27, 26, এটা আমি 4000 হলে দিয়ে দেবো, 24।
24,000। আর এই যে এটা এটা হ্যাঁ এটাও 24।
আর এটা এটা ওই রকম, হ্যাঁ 24, 24.5 মধ্যে।
24,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি যাদুরানি হাটে। এই যাদুরানি হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে।
এটা 4 দাঁত।
আমরা সামনের দিকে একটু যাব। এটা কি আপনার?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছিলেন?
দাম 25 চাচ্ছি,
কত ক্রেতা কেমন বলে?
22, 22.5,
আচ্ছা বেচা বিক্রি কত হলে হবে?
24 হলে বেশি দেবো আমি।
24। 24-এর নিচে আসবে না। এই যে 24,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা এটা আপনার? কেমন দাম চাচ্ছিলেন? কত? 28। বেচা বিক্রি কত হলে হবে? কত হলে বিক্রি করবেন বলেন দেখি। না আমরা দেখাতে আসছি, আমরা নিতে আসিনি, একটু ধারণা দেন। কত বললো ক্রেতা? 25 বললো। 25 26 বলে। জি আচ্ছা ধন্যবাদ। আপনি কত হলে সেল করবেন? 26.5 হলে, 26 হলে ছাড়িয়ে দেবেন। এই যে এটি 26,000 হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আমরা হাড্ডিসার গরুগুলো কী দাম বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
24,000।
24 32 নেই।
কত ভাই, এটা কত চাচ্ছিলেন?
36।
সর্বশেষ কত হলে বিক্রি হবে?
35।
35, এটা লাস্ট। আচ্ছা, ধন্যবাদ। আমরা এ পাশে দেখছি। চাচা, এটা আপনার নিচ্ছেন নাকি? এটা কার আপনার?
হ্যাঁ, আমার।
কত চাচ্ছিলেন দাম?
আমি এখানে
হ্যাঁ, কত চাচ্ছিলেন?
চাচ্ছিলাম আমি 300 কম 25।
300 কম 25। কত বললো ওনারা?
এখানে ওরা 24.5 বলতেছে।
24.5। আচ্ছা, 24,500 টাকা দাম বলছে। এটা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এপাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো। আচ্ছা, আসসালামু আলাইকুম। কত টাকা দাম চাচ্ছিলেন এটা? কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 32।
কত বলে ক্রেতা?
দাম বলে 9,000 দাম বলে।
বেচা বিক্রি কত হলে হবে?
হ্যাঁ,
কত হলে দিবেন?
বলেন।
মানে আমরা দেখাচ্ছি আর কি, আপনি একটু সীমিত লাভ রেখে বলেন তো কত হলে বিক্রি হবে?
বিক্রি একদম 30,000 হলে বিক্রি।
30,000। আচ্ছা, ধন্যবাদ।